ভাবুন তো, আপনি এমন এক জায়গায় ঢুকলেন আর সেখান থেকে আজ পর্যন্ত কেউ জীবিত হয়ে ফিরে আসেনি। কোথাও আছে রহস্যময় সাগর, যেখানে জাহাজ, বিমান মুহূর্তের মধ্যে হারিয়ে যায়। আবার কোথাও আছে এমন জঙ্গল যেখানে মানুষ ঢোকার পর আর কখনোই ফিরে আসতে পারেনি। পৃথিবী যতই উন্নত হোক না কেন, এখনও এমন কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গায়, যেখানে ভয় আর কৌতূহল দুটোই একসাথে বাড়িয়ে দেবে। তাহলে চলুন শুরু করি সেই রহস্যের যাত্রা। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রহস্যগুলোর কথা বললেই সবার আগে যে নামটা আসে সেটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের একটা অংশ মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটে জায়গাকে মিলিয়ে একটা অদৃশ্য ত্রিভুজ তৈরি হয়েছে। আর এই ত্রিভুজের ভিতরেই ঘটে সবচেয়ে বেশি নিখোঁজের ঘটনা। দশকের পর দশক ধরে শত শত জাহাজ আর বিমান এখানে ঢুকে হঠাৎ করে উধাও হয়ে গেছে। কোনো রেডিও সিগন্যাল নেই, কোনো সস বার্তা নেই। মুহূর্তের মধ্যেই সবকিছু যেন গিলে ফেলে এই রহস্যময় সমুদ্র। সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটা মার্কিন যুদ্ধ বিমান ট্রেনিং মিশনে গিয়েছিল, কিন্তু তারা সবাই এই বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে ঢোকার পর হঠাৎ রেডিওতে বলল, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি। এরপর এই যুদ্ধ বিমানগুলো পুরো সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়। তাদেরকে খুঁজতে যে উদ্ধার বিমান পাঠানো হয়েছিল সেটিও আর ফেরেনি। বিজ্ঞানীরা বলার চেষ্টা করেছেন, কখনো বলেছেন এখানে প্রচণ্ড বেগে ঝড় হয়, আবার কখনো বলেছেন সমুদ্রের নিচে শক্তিশালী গ্যাস বুদবুদ করে ওঠে। কিন্তু সত্যিটা আজও অজানা। অনেকেই তো বিশ্বাস করেন এখানে ভিন গ্রহবাসীর ঘাঁটি আছে, আবার অনেকে বলেন এটা নাকি অন্য জগতে যাওয়ার এক রহস্যময় দরজা। ভাবুন তো, একটা জায়গা যেখানে ঢুকলে আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান, মানুষ সবকিছুই এক মুহূর্তে হারিয়ে যায়। তাহলে কি বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কোনো সত্য যা আমরা আজও জানতে চাই না? এবার আমরা যাব জাপানের মাউন্ট ফুজির নিচে এক ভয়ঙ্কর জঙ্গলের ভিতর, যার নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে। এর নাম হলো আওকিগাহারা, কিন্তু সারা বিশ্বে একে বলা হয় সুসাইড ফরেস্ট। কেন জানেন? কারণ এই জঙ্গলে প্রতি বছর শত শত মানুষ তাদের জীবন শেষ করার জন্য আসে। এখানে ঢুকলেই মনে হয় চারপাশে এক অদ্ভুত নীরবতা, পাখির ডাক নেই, বাতাস নেই, মোবাইলের সিগন্যাল নেই, সব কিছুই যেন থমকে গেছে। অনেকেই বলেন এই জঙ্গলের ভিতরে ঢুকলে নাকি আপনি নিজেকে একেবারে একা একা অনুভব করবেন। গাছগুলো এত ঘন যে সূর্যের আলো পর্যন্ত ভিতরে পৌঁছায় না, আর এই অন্ধকারের ভিতরে মানুষ হারিয়ে ফেলে জীবনের প্রতিটি আশা। অনেক সময় ট্যুরিস্টরা ভিতরে ঢুকে দেখতে পান গাছের সাথে ঝুলে থাকা কাপড়, ফেলে যাওয়া জিনিসপত্র, যা প্রমাণ করে এখানে একসময় কেউ নিঃশ্বাস ফেলেছিল। কেউ যদি এই জঙ্গলের ভিতরে ঢুকে পথ হারিয়ে ফেলে, তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। জাপানের লোককথায় বলা হয় এই জঙ্গলে মৃত আত্মারা ঘুরে বেড়ায়, সেই অশান্ত আত্মা যারা মানুষকে ভুল পথে টেনে নেয়। অনেকেই বিশ্বাস করেন এই অশান্ত আত্মার কারণেই মানুষ এখানে গিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়।
যদিও জাপান সরকার এই জঙ্গলটাকে পর্যটন এলাকা হিসেবে দেখতে চায়, তবুও প্রতিটি প্রবেশপথে বড় বড় সাইনবোর্ডে লেখা থাকে, জীবন মূল্যবান, একা সিদ্ধান্ত নেবেন না, সাহায্যের জন্য কল করুন। ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে গিয়ে মানুষ আর কখনোই জীবনের পথে ফেরে না। কিন্তু আসলে কি এটা শুধু মানুষের মানসিক দুর্বলতা, নাকি এই বনের অন্ধকারে সত্যিই লুকিয়ে আছে কোনো অদৃশ্য শক্তি? এবার চলুন যাই আন্দামান সাগরের এক অদ্ভুত দ্বীপে, যার নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপটা যেন পৃথিবীর বাকি সব সভ্যতা থেকে বিচ্ছিন্ন। এখানে বাস করে এক আদিম উপজাতি সেন্টিনেলজি। এরা আজও আধুনিক পৃথিবীর কিছু জানে না আর কিছু মানেও না। বাইরের কেউ দ্বীপে ঢোকার চেষ্টা করলেই তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। তাদের কাছে বাইরের মানুষ হলো শত্রু। এমনকি দু হাজার ছয় সালে দুজন জেলে ভুল করে এখানে ঢুকে পড়েছিল, কিন্তু তারা আর জীবিত ফিরে আসতে পারেনি। ভারত সরকার ঘোষণা করেছে এই দ্বীপে যাওয়া একেবারেই নিষিদ্ধ, যে কেউ কাছে গেলেই তাকে প্রাণ দিয়ে দাম দিতে হবে। ভাবুন তো, যখন পৃথিবীর প্রায় প্রতিটি কোণা আমরা এক্সপ্লোর করছি, তবুও একটা ছোট্ট দ্বীপ আছে যেখানে আজও কেউ প্রবেশ করতে পারে না। অনেক গবেষকরা বলেন সেন্টিনেলিজরা হয়তো হাজার হাজার বছর ধরে একইভাবে বেঁচে আছে। তাদের ভাষা, সংস্কৃতি, বিশ্বাস সবকিছুই আমাদের কাছে একেবারেই অজানা। তারা বাইরে থেকে আনা কোনো রোগও প্রতিরোধ করতে পারবে না, তাই সরকার তাদের আলাদা থাকতে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এরা কি সত্যিই শুধু নিজেদের রক্ষা করেছে, নাকি দ্বীপটার ভেতরে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা বাইরের পৃথিবী জানতে পারলে ভয়ঙ্কর হতে পারে? এবার আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে গরম জায়গায়, যেখানে নামই মানুষকে কাঁপিয়ে তোলে, ডেথ ভ্যালি। আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই ভয়ঙ্কর মরুভূমিতে গ্রীষ্মকালে তাপমাত্রা সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। কেউ সেখানে দীর্ঘক্ষণ দাঁড়াতে পারলেই সত্যিই ভাগ্যবান, কারণ প্রচণ্ড গরমে শরীর মুহূর্তের মধ্যেই জল শূন্য হয়ে যায় এবং অনেক ভ্রমণকারী সেখানেই পথ হারিয়ে মৃত্যুর শিকার হয়েছে। কিন্তু শুধু গরমই নয়, এই জায়গায় ঘিরে আছে এক অদ্ভুত রহস্য। এই মরুভূমির ভিতরে একটা জায়গা আছে যাকে বলা হয় রিকটেক প্লে। সেখানে কয়েকশো কিলোগ্রাম ওজনের বিশাল বড় বড় পাথর নিজেরাই নাকি হাঁটাচলা করে। কোনো হাত নেই, কোনো পা নেই, তবুও পাথরগুলো বালির উপর দিয়ে কয়েক মিটার পর্যন্ত দূরত্বে গিয়ে থেমে থাকে, আর পিছনে থাকে লম্বা দাগ যেন কেউ ঠেলে নিয়ে গেছে। দশকের পর দশক ধরে বিজ্ঞানীরা এর ব্যাখ্যা খুঁজতে চেষ্টা করেছেন। অনেকেই বলেছেন রাতের বেলায় পাতলা বরফ জমে আর বাতাসের কারণে পাথর সরে যায়। কিন্তু সত্যিটা কি আসলেই এত সহজ, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো অজানা প্রাকৃতিক শক্তি? এই ডেথ ভ্যালির আর একটা নাম হলো the land of death, কারণ যারা এখানে ঢোকে তাদের অনেকেই আর ফেরে না। অপরিচিত মরুভূমি, দিকহারা পথ আর রহস্যময় পরিবেশ সব মিলিয়ে এই জায়গায় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানের মধ্যে একটি। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর তালিকায় অ্যামাজন জঙ্গল সবচেয়ে উপরে থাকবে।
এত বিশাল, এত ঘন আর এত ভয়ঙ্কর যে আজও এর পুরোটা মানুষ এক্সপ্লোর করতে পারেনি। কিন্তু এই জঙ্গলের ভিতরে আছে এক রহস্যময় হারানো শহর, যার নাম জেড। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফসেট দাবি করেছিলেন অ্যামাজনের ভিতরে এক গভীর প্রাচীন শহর লুকিয়ে আছে, যেখানে একসময় উন্নত সভ্যতা বসবাস করত। তিনি এটাকে নাম দেন the lost city of Z. Fawcett নিজের দল নিয়ে এই জঙ্গলের ভিতরে প্রবেশ করেছিলেন, কিন্তু তারপর তারা আর কোনোদিনও ফিরে আসেনি। অনেক অভিযান দল তাদের খুঁজতে গিয়েছিল, কিন্তু তারাও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে এই শহরটা অভিশপ্ত, কেউ সেখানে ঢুকলেই আর ফিরে আসতে পারে না। অনেকেই আবার বলেন এখানে এখনও লুকিয়ে আছে এক অজানা সভ্যতা, যারা বাইরের পৃথিবীকে নিজেদের কাছাকাছি আসতে দিতে চায় না। সাম্প্রতিক বছরগুলোতে স্যাটেলাইট ছবি দেখে বিজ্ঞানীরা মনে করেছেন অ্যামাজনের ভিতরে সত্যি প্রাচীন নগরীর চিহ্ন পাওয়া গেছে। তাহলে কি পার্সি ফসেটের গল্পই সত্যি ছিল? সেই শহর কি এখনো জঙ্গলের গহীনে ঘুমিয়ে আছে? ভাবুন তো, আমরা যখন ভাবি পৃথিবীর সব রহস্য আমরা জেনে গেছি, তখন অ্যামাজন আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়ার গোপন কাহিনী এখনো অনেক বাকি আছে। পৃথিবীর দক্ষিণ মেরু আন্টার্কটিকা বরফে ঢাকা বিশাল মহাদেশ, যেখানে মানুষ বসবাস করতেই পারে না, আর যেখানে লুকিয়ে আছে এক অজানা রহস্য। উনিশশো নব্বইয়ের দশকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন বরফের নিচে আছে এক বিশাল লেক, যার নাম লেক ভস্টক। দুই মাইলেরও বেশি পুরো বরফের নিচে লুকিয়ে আছে এই হ্রদ। হাজার হাজার বছর ধরে এই জল বাইরের পৃথিবীর সাথে সংযোগহীন। বিজ্ঞানীরা আশঙ্কা করেন এর ভিতরে হয়তো এমন জীব আছে যা পৃথিবীর কোথাও আর নেই। কিন্তু রহস্য এখানেই শেষ নয়, অনেক ষড়যন্ত্র তথ্য আছে। আন্টার্কটিকার বরফের নিচে আছে প্রাচীন কোনো সভ্যতার ধ্বংসাবশেষ বা ভিন গ্রহবাসীর কোনো ঘাঁটি। দু হাজার ষোলো সালে স্যাটেলাইট ছবিতে দেখা যায় বরফের মধ্যে বিশাল ত্রিভুজাকার স্ট্রাকচার, যা অনেকেই পিরামিডের সাথে তুলনা করেছেন। প্রশ্ন হলো, যদি সত্যিই বরফের নিচে এমন কিছু থাকে, তাহলে কেন সাধারণ মানুষকে সেখানে যেতে দেওয়া হয় না? কেন আন্টার্কটিকা চারপাশে এত কড়া আন্তর্জাতিক নিয়ম? কেউ বলেন বরফের নিচে এমন এক রহস্য লুকিয়ে আছে যা পুরো মানবজাতির ইতিহাস পাল্টে দিতে পারে। হয়তো বিজ্ঞানীরা কিছু জানেন, কিন্তু পৃথিবীর বাকি মানুষদের তা জানতে দেওয়া হয় না। ভাবুন তো, বরফের সাদা চাদরের নিচে এমন এক পৃথিবী ঘুমিয়ে আছে যা আমাদের চোখে কখনো ধরাই পড়েনি। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেখানে ওঠা অনেকের কাছে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের ভিতরেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। এই পর্বতের আট হাজার মিটারের উপরে শুরু হয় যে অঞ্চল, তাকে বলা হয় the death zone. এখানে বাতাসের অক্সিজেন এত কম যে মানুষ দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে না। শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে, মাথা ঘুরে যায়। শত শত মানুষ এভারেস্ট জয় করার চেষ্টা করতে গিয়ে চিরদিনের জন্য পড়ে আছে বরফের মধ্যে। তাদের মৃতদেহগুলো আজও পড়ে আছে পাহাড়ের বরফের স্তূপের উপর, কারণ এত উচ্চতায় ওই মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেকেই যারা উপরে উঠছে তারা পাথরের ধারে এই লাশগুলোকে দেখে দিক নির্দেশনার মতো ব্যবহার করে। ভাবুন তো, একটা এমন জায়গা যেখানে বাতাসই আপনাকে হত্যা করবে, আর যেখানে প্রতিটি পদক্ষেপে হতে পারে আপনার জীবনের শেষ পদক্ষেপ। তবুও মানুষ কেন বারবার সেই মৃত্যুর পথে ছুটে যায়? হয়তো এটা মানুষের অদম্য ইচ্ছা শক্তি অথবা এক অদ্ভুত টান, যা ডেথ জোনকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটিতে পরিণত করেছে। আফ্রিকার বিশাল সাহারা মরুভূমি, যেখানে চারিদিকে শুধু বালির সমুদ্র, কিন্তু এই মরুভূমির বুকে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রহস্য যা মহাকাশ থেকেও দেখা যায়। এর নাম হলো I of Sahara, একটি বিশাল বৃত্তাকার গঠন যা দেখতে অনেকটাই মানুষের চোখের মতো। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তৈরি হলো এই অদ্ভুত গঠন? অনেকেই বলেন এটি কয়েক কোটি বছর আগে এক বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণে সৃষ্টি হয়েছিল। আবার কেউ কেউ মনে করেন এটা কোনো গুহাণুর আঘাতে তৈরি গর্ত। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বকারীদের কাছে এটা একেবারেই অন্য কিছু। তাদের দাবি, আটলান্টিস নামে যে রহস্যময় নগরীর কথা প্লুটো লিখেছিলেন তার আসল অবস্থানই এই I of Sahara. ভাবুন তো, একটা মরুভূমি যেখানে হয়তো ছিল উন্নত এক সভ্যতা, যা হঠাৎ হারিয়ে গেছে পৃথিবীর বুক থেকে। আজও বিজ্ঞানীরা একমত হতে পারেনি এই I of সাহারার আসল রহস্য নিয়ে। তবে মহাকাশযান যখন এর উপর দিয়ে উড়ে যায়, তখন সেটাকে পৃথিবীর প্রাকৃতিক টার্গেটও বলা হয়। প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধু প্রাকৃতিক বিস্ময়, নাকি সত্যিই সাহারার বালির নিচে ঘুমিয়ে আছে এক হারানো সভ্যতার রহস্য? ভিডিওটি এই পর্যন্তই। পরের কোনো একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।